ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। প্রতিনিধি মিজানুর রহমান মৃধা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন প্রাক্তন শিক্ষার্থী ফোরামের মুন্সিগঞ্জ এক আসনের নবনির্বাচিত সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল্লাহর সাথে সৌজন্য সাক্ষাৎ, ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ফোরামের আহ্বায়ক আনোয়ার হোসেন বেলু, সদস্য সচিব রোশনুজ্জামান শামীম, সাবেক রাজউকের প্রকৌশলী মোবারক হোসেন, মোহাম্মদ শাহ আলম আলমাস, রবিউল আওয়াল, বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান হাফিজ, আনোয়ার হোসেন, আব্দুল হান্নান, বিআরটিএ এর পরিচালক শেখ মোহাম্মদ ইমরান, গিরিশ চন্দ্র সরকার, সাইফুল ইসলাম রোকন, ভোলানাথ পাল, আইয়ুব রতন, গোলাম মোহাম্মদ খান বাদল, জুলহাস উদ্দিন লালু, বাদুল মৃধা, ইয়াসিন কাজী, ইকরাম শেখ, সুমন D M, Mohsin Badal, Nur Islam headmaster, Nur Mohammad প্রমুখ। ফোরামের পক্ষ থেকে নবনির্বাচিত সংসদ সদস্য মুন্সিগঞ্জ এক আসন বিপুল ভোটে জয়ী হওয়ার জন্য ধন্যবাদ জানান এবং আগামীতে এলাকায় সার্বিক উন্নয়নের জন্য সকল প্রকার সহযোগিতা কামনা করেন এবং ফোরামের সকল সদস্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন বলে আশা ব্যক্ত করেন। পরিশেষে মুন্সিগঞ্জ এক আসনের সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানান।
সব জায়গায় গেছে, আমাকে বাদ আমাকে বাদ দিয়ে
ওটার সাথে টিভির সাথে বিনাটাই।
মির্জা বাসায় ওইটা কি
আর আরেক আরেক
বাবা কি।
ওদিক যান গা।